কবিতার বাগিচায় পারিজাত ফোটে, শব্দের সরোবর। কলম কালির মিলন মেলাটি বড়ই মনোহর। পারিজাতের সৌরভ আজ দেশে দেশান্তরে, খাতার পাতায় পাপড়ি মেলে শব্দে শব্দান্তরে। কুঁড়ির সাথে ফুলের বাহার নানান রকমারি, পারিজাতের সাহিত্য চয়নে শব্দের অমৃত বাড়ি। প্রতিটি ফুলের শুভ্র পাপড়ি মেলেছে পারিজাত। সাহিত্য, প্রবন্ধ, কবিতা, নাটকে করেছে বাজিমাত। সব্যসাচী স্যারের সরোবরে আজ শুধুই শব্দচাষী, মনের কলমে জীবন খাতায় ভরানোর অভিলাষী। কলম কালির মিষ্টতা ভরা সাহিত্যের পারিজাত, ছোট বড় নানান কবিদের ভরে তোলা মৌতাত। বছর বছর মিলন মেলায় কবিদের সমাগমে লায়ন্স ক্লাব মোহময় হয় পারিজাতের নামে। মনের কথা প্রকাশ করতে পারিজাতে লেখালেখি, ভালোবাসা কিংবা শত দুঃখে শব্দের আঁকিবুকি। উপহারের ডালিতে সেজে উঠেছে পারিজাত মিলন মেলা। প্রদীপের শিখায় নব আনন্দে নবীন আলোকমালা। পারিজাত সৌরভ ছড়িয়ে পড়ুক, সমৃদ্ধ হোক ফুলে ফুলে। কলমের বাতাসে সাহিত্য কবিরা স্বমহিমায় উঠুক দুলে দুলে।
শহর বর্ধমানের তিনকোনিয়া লায়ন্স ক্লাবে পারিজাত সাহিত্য পত্রিকার উদ্যোগে আজ 14ই সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হল শারদ সংখ্যা প্রকাশ, পারিজাত রত্নস্মৃতি পুরস্কার ও বিভিন্ন সম্মাননা প্রদান অনুষ্ঠান। দেশ বিদেশের বিভিন্ন কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে এই উৎসব পরিণত হয় এক মিলন মেলায়। পারিজাত সাহিত্য গোষ্ঠীর প্রায় 37,000 সদস্য রয়েছেন, যাদের লেখালেখি ও সৃজনশীল কর্মকাণ্ডের ভিত্তিতে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক ও কবি বিমল কুমার থান্ডার, জয়দেব মহাবিদ্যালয়, কবি গল্পকার ডক্টর জীবন কুমার সরকার, বিশিষ্ট সাহিত্যিক গবেষক ডক্টর রমজান আলী, অধ্যাপক কবি ও সাংবাদিক ঋষি গোপাল মণ্ডল, কবি ও সাহিত্যিক কৃষ্ণা দে এবং গুয়াহাটি থেকে আগত কবি সোমা দত্ত সহ প্রথিতযশা বিভিন্ন ব্যক্তিত্বরা। পারিজাত সাহিত্য গোষ্ঠীর সম্পাদক সব্যসাচী নাথ বলেন, সারা বছর ধরে এই অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হয়। দেশ বিদেশের কবি সাহিত্যিকরা ফেসবুক ও অন্যান্য সামাজিক মাধ্যমে এই সংগঠনের সঙ্গে যুক্ত। তাদের সম্মানিত করতে পারা এক বড় গৌরবের বিষয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কবি গল্পকার ডক্টর জীবন কুমার সরকার দুঃখ প্রকাশ করে বলেন, বাংলা ভাষা নিয়ে বাঙালির আবেগ অনেকটাই কমে গেছে। অন্যান্য রাজ্যে বাংলা ভাষাভাষীরা অবহেলিত হচ্ছে, যা আমাদের কাছে লজ্জাজনক। মানুষকে এগিয়ে আসতে হবে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য। সাহিত্যিক ডক্টর রমজান আলী বলেন, বাংলা ভাষায় পারিজাত সাহিত্য পত্রিকা এক ইতিহাস সৃষ্টি করেছে। 37,000 মানুষকে একত্রিত করা কোনো সহজ কাজ নয়।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।